আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Imran Hossain. আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে একটি লাইনের টার্গেট কিভাবে বের করতে হয়। তো অনেকেই আপনারা জানেন, বাট যারা জানেন না শুধুমাত্র তাদের জন্যই এই ভিডিওটি। তো আসুন আমরা দেখি যে একটা লাইনের টার্গেট কিভাবে বের করতে হয়। একটা লাইনের টার্গেট বের করতে হলে অবশ্যই আমাদের জানতে হবে ওই লাইনে ম্যান পাওয়ার কয়জন রয়েছে এবং ওই লাইনটি কয় ঘন্টা আমরা চালাবো এবং ওই লাইনে যে গার্মেন্টসটি রয়েছে তার এসএমবি কত, তাহলে আমরা ওই লাইনে টার্গেট বের করতে পারবো। তো দেখুন, আমরা দেখি যে একটা লাইনের ম্যান পাওয়ার রয়েছে ষাট জন, ওই লাইনের ওয়ার্কিং আওয়ার রয়েছে দশ ঘন্টা, এসএমবি দেওয়া রয়েছে বিশ পয়েন্ট দশ। ওই লাইনের টার্গেটটা বের করতে বলছে। অর্থাৎ একটা লাইনে যদি ম্যান পাওয়ার দেওয়া থাকে ষাট জন, ওয়ার্কিং আওয়ার দেওয়া রয়েছে দশ ঘন্টা, এসএমবি দেওয়া রয়েছে বিশ পয়েন্ট দশ, তাহলে ওই লাইনের টার্গেটটা বের করতে বলছে। তাহলে একটা লাইনের এই টুলসগুলো দেওয়া থাকলে খুব সহজেই ওই লাইনের টার্গেট বের করা সম্ভব। তো দেখেন, আমরা টার্গেট বের করতে হলে অবশ্যই আমাদের একটি ফর্মুলা লক্ষ্য রাখতে হবে। যে ফর্মুলাটা রয়েছে দেখেন, টার্গেট বের করার যে সূত্রটা সেটা হলো total man power into working hour divided S M B into hundred percent. অর্থাৎ আমি আবারও বলছি, একটা লাইনের টার্গেট বের করতে হলে এই সূত্রটা অবশ্যই লাগবে, যেটা হলো যে total man power into working hour divided S M B into hundred. অর্থাৎ দেখুন যে এখানে টোটাল ম্যান পাওয়ার আমাদের এখানে দেওয়া রয়েছে ওই লাইনে টোটাল ম্যান পাওয়ার ষাট জন, অর্থাৎ আমরা এখানে ষাট জন দিয়েছি, ইন্টু ওয়ার্কিং আওয়ার, আমাদের ওই লাইনের ওয়ার্কিং আওয়ার আমরা দশ ঘন্টা লাইন চালাবো, সেক্ষেত্রে আমরা ওয়ার্কিং আওয়ারটা দশ দিয়েছি, ইন্টু ষাট মিনিট। এই যে ষাট দিয়েছি, এটা হলো ওই দশ ঘন্টাকে আমরা কনভার্ট করছি মিনিটে, ষাট মিনিট দ্বারা কনভার্ট করছি, ইন্টু টেন দিয়েছি, ডিভাইডেড এসএমবি। এই যে এসএমবিটা আমাদের রয়েছে বিশ পয়েন্ট দশ, সেই এসএমবিটা আমরা এখানে দিয়েছি ইন্টু হান্ড্রেড। ষাট ইন্টু টেন ইন্টু ষাট গুণ করলে আমাদের হয় ছত্রিশ হাজার ডিভাইডেড এসএমবিটা ইন্টু হান্ড্রেড।
এটা ভাগ দিলে আমাদের চলে আসে সতেরোশো একানব্বই পিস, পিসে চলে এসেছে। অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট টার্গেটে আমাদের চলে আসে সতেরোশো একানব্বই পিস। তাহলে ওই লাইনের টার্গেটটা হলো পার ডে সতেরোশো একানব্বই পিস। এটা যদি আমরা আট ঘন্টা চালাই Line তাহলে আট হবে, যদি দশ ঘন্টা চালাই দশ হবে, যদি বারো ঘন্টা চালাই বারো হবে। এভাবে আমাদের টার্গেটটা বের করতে হবে। অর্থাৎ পার ডে ওই লাইনের টার্গেট সতেরোশো একানব্বই পিস। আশা করি যদি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আর যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে পুরোটা বোঝাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।